প্রজন্ম থেকে প্রজন্ম, যুগ থেকে যুগ, Mohun Bagan এর পালতোলা নৌকা এভাবেই এগিয়ে চলে।
পরম পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাতম নমস্তুতে।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত এবং শুভ নববর্ষ সকলকে। XtraTime Bangla র পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের শুভ নববর্ষ আমি রৌনক এবং আমাদের সকলের তরফ থেকে। এবং দেখতেই পাচ্ছেন কোথায় রয়েছি, নববর্ষের দিন Mohun Bagan ক্লাব তাঁবুতে আসবো না এটা তো আর হতে পারে না। একেবারে বার পুজো হয়েছে, একেবারে সুসজ্জিত গোটা Mohun Bagan ক্লাব তাঁবু, অনুষ্ঠান চলছে, উৎসব চলছে Mohun Bagan ক্লাব তাঁবুতে। এই যে প্রথমে যে শুরু করছিলেন যে প্রজন্ম থেকে প্রজন্ম Mohun Bagan এর পালতোলা নৌকা এগিয়ে চলে, এদিন সকালটা ঠিক আটটার সময় শুরু হয়েছিল ঠিক এভাবেই।
হুম।
Dippendu Biswas আমাদের Mohun Bagan এর তরুণ ডিফেন্ডার এবং কিংবদন্তি Subrata Bhattacharya, তাদের একসঙ্গে মেলবন্ধন।
হুম।
সত্যিই বোধহয় আজকে সকালটা এখান থেকেই শুরু, বাকিটা আপনাদের সামনে আনবো যে কি কি হলো Mohun Bagan ক্লাব তাঁবুতে এই মুহূর্তে জুড়ে একটা উৎসবের আমেজ, বাকিটা রৌনক।
বাকিটা অবশ্যই আহ, আহ, যেটা যারা Mohun Bagan, যে Mohun Bagan সমর্থকরা প্রতি বছর এই দিনটার অপেক্ষায় থাকে অরিত্র, আমরা ক্লাবে ঢুকতে পারিনি।
একেবারেই Mohun Bagan ক্লাব এটা দুর্গা পুজো,
এটা হচ্ছে সব থেকে বড় পুজো, সব থেকে বড় পুজো, এবং সেই সব থেকে বড় পুজোতে সামিল হবেন না এটা হতে পারে না।
বড় পুজো,
আমরা সত্যি বলতে যদি শুরু থেকে বলি যে আমরা এই Mohun Bagan ক্লাবে প্রবেশ করতে পারিনি, Mohun Bagan এর যারা সমর্থক সদস্যরা রয়েছেন, যারা আমাদের চিনতে পারছেন, এসে জড়িয়ে ধরছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, এই আন্তরিকতাটা হয়তো সব জায়গায় আমরা পাবো না, কিন্তু এই Mohun Bagan, East Bengal, মোহামেডান এইসব নিয়ে তো আমাদের গোটা বছরটা চলে।
একদম
আর আজকে যখন Mohun Bagan ক্লাবে এসে এই যে ভালোবাসা পাচ্ছি, সত্যিই মন দিনটা অন্যরকম হয়ে যাচ্ছে আজ অরিত্র।
একেবারে একেবারে
এবং সত্যিই তাই আমাদের কাছে একটা বড় পুজো, কারণ এই ফুটবলের বার পোস্ট যেখান দিয়ে গোল ঢুকলে তবে একটা দল জেতে, যেভাবে Mohun Bagan তেকাঠি, যে তেকাঠির জন্য আজ লিগ শিল্ড, ISL ট্রফি এবং গতকালই আরএফডিএল জিতেছে Mohun Bagan এর যুবক ফুটবলার ফুটবলাররা, এবং সব মিলিয়ে এই বছরটা যেরকম ভারত সেরা, ভারত সেরা Mohun Bagan, সেই ভারত সেরা Mohun Bagan এ যে বার পুজোর সাজসজ্জা সেটাও তো সুন্দরভাবেই সাজানো হবে, ভারত সেরাই হবে।
টিকাটে যেটাকে বলা হয়, একেবারে হুম ফুটবলাররা যাচ্ছে, হুম হুম একেবারে
হয়তো তুমি তোমার প্রবেশ করে ফার্স্ট কি দেখলে? কারণ আমার দেখেই বেশ অন্যরকম লাগলো, এবারে সাজসজ্জাটা সত্যিই একটু অন্যরকম।
একেবারে অন্যবারের থেকে এবারেরটা একটু আলাদা, এবারেরটা একটু আলাদা, কারণ এবারে তিন তিনটে ট্রফি ক্লাবে আপনারা যখন ঢুকবেন একেবারে সুসজ্জিত আছেন। গত দুদিন আগেই আপনারা যেমনটা জেনেছিলেন যে পয়লা বৈশাখের দিন Mohun Bagan ক্লাব তাঁবুতে থাকবে লিগ শিল্ড এবং ISL ট্রফি, এবং সেই সঙ্গে কলকাতা হকি লিগ চ্যাম্পিয়ন হয়েছে Mohun Bagan. এবং I think এটাও পসিবল হতো, গতকাল রাত্রে আরএফডিএল চ্যাম্পিয়ন হয়েছে, যদি কোনোভাবে সম্ভব করা যেত হয়তো আরএফডিএল এর ট্রফিটাও এখানে সুসজ্জিত থাকতো, সেটা হয়তো সময়ের কারণে হয়ে ওঠেনি।
হুম, ট্রফিটাও থাকতো অবশ্যই, অবশ্যই।
যাই হোক, প্রথমে এটা দিয়ে শুরু হলো, তারপর বার পুজো, যে বার পুজোর জন্য আপামর বাঙালি অপেক্ষা করে থাকে, সেই বার পুজোয় একসাথে মিলে গেল নবীন প্রবীণ প্রজন্ম, অর্থাৎ প্রসূন ব্যানার্জি, Subrata Bhattacharya, Dippendu Biswas এবং দীপেন্দুর ভাই দীপায়ন, প্রত্যেকে ছিল একেবারে।
হুম
সেই সময় পুরোহিত মন্ত্র পড়লেন এবং নতুন বছরের অঙ্গীকার নিলেন, নতুন শপথ নিলেন। একটা শপথ শেষ হয়েছে Mohun Bagan শিল্ড ও ISL চ্যাম্পিয়ন, এবং সেই সঙ্গে আগামী বছরের আগামী বছরের সেই প্রত্যাশাটাকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু পুজো হলো, ফুটবলে পুরোহিত মন্ত্র পড়লেন এবং সেই নতুন অঙ্গীকার নিয়ে, নতুন শপথ নিয়ে কিন্তু Mohun Bagan এর নতুন যাত্রাটা শুরু হলো।
হুম হুম
এবং বাকিটা বাকিটা একেবারে যেরকম ছবি আজকে ধরা পড়লো, একেবারে উৎসবের আমেজ, অনুষ্ঠান হচ্ছে, সব মিলিয়ে আজ Mohun Bagan ক্লাবে কিন্তু উৎসব, গোটা বাঙালির ফুটবল জুড়ে কিন্তু আজ উৎসবের দিন।
একদমই অরিত্র, এবং তার সঙ্গে তুমি যেটা বলছো যে নতুন, কারণ এইটা এই পুজোটার পরেই কিন্তু নতুন অঙ্গীকার থাকে আগামী মরশুমের জন্য।
হুম
এবং যেভাবে Mohun Bagan সচিব দেবাশিস দত্ত বা প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস থেকে শুরু করে যারা এসছেন, প্রত্যেকের মুখে একটাই কথা যে এই বছর সাফল্য হয়ে এসছে, পরের বছর আরও বেশি সাফল্য আমরা আনার চেষ্টা করব।
প্রত্যেকে এলেন। হুম হুম
আর সেই জন্যই আজ বার পুজোটাকে আমরা এত ভক্তির সাথে করেছি, এশিয়া স্তরে নিয়ে যাওয়ার যে চেষ্টা।
এশিয়া স্তরের, হুম
এবং যে ঠিকই বলেছো যে এখনও আমরা যখন ভিডিও করছি, এই ভিডিওটা রেকর্ড করছি, তখনও প্রচুর মানুষ আসছেন এই বার পুজোর, এই বার প্রণাম করছেন এবং খালি পায়ে প্রণাম করছেন। যেরকম মন্দিরে আমরা যখন ঠাকুরকে প্রণাম করতে চাই, আমরা জুতো খুলে প্রণাম করি, ঠিক সেরকমভাবে আমরা সেই দৃশ্য এখনও দেখতে পাচ্ছি। ভিতরে ক্লাবে প্রোগ্রাম চলছে, সেখানে যেহেতু গান বাজনা হবে, ওখানে আমরা এই চ্যাট শো করছি না, কারণ জানেনই যে কপিরাইট আসতে পারে। সেখানেও খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, সেখানে প্রচুর অতিথি এসছেন, সদস্যরা এসছেন, সমর্থকেরা এসছেন, প্রাক্তন ফুটবলাররা আসছেন একে একে।
একেবারেই।
এবং তার সঙ্গে যেখানে ট্রফি রয়েছে সেখানে তো প্রচুর ভিড়, ওটা সেলফি জোন।
ওটা সেলফি জোন হয়ে গেছে, ওটা সেলফি জোন হয়ে গেছে।
মানে আমি বলবো যদি একটু সময় পান Mohun Bagan সমর্থকদের বলবো সারাদিনে একবার অন্তত ঘুরে যাবেন।
এই সারাদিনে একবার ঘুরে যাবেন
সেলফি জোন আজকে মনে হয় এই কলকাতার বেস্ট সেলফি জোন হয়তো আজকে Mohun Bagan ক্লাবের ওই জায়গাটা, যেখানে তিনটে ট্রফি রাখা রয়েছে অরিত্র।
একেবারেই একেবারে। এবং আসুন সেলফি তুলুন এবং Mohun Bagan আজকের দিনে Mohun Bagan ক্লাব তাঁবুতে এসে নতুন শপথটা নিয়ে যান আগামী মরশুমের জন্য, যাতে Mohun Bagan এশিয়া স্তরে এশিয়া স্তরে নিজেদেরকে আরও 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 উচ্চ স্তরে নিয়ে যেতে পারে। আপাতত ধন্যবাদ। কি কি হলো সেই টুকরো টুকরো মুহূর্ত রইল শুধুমাত্র আপনাদের জন্য।
এক দেখতে।
পরম পদম সদা পশ্যন্তি সূরয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।